তারপরে আমি তো বলেছি যে মাদক কিন্তু আমাদের সমাজের জন্য একটা বিরাট অভিশাপ। এটা থেকে আমাদের কিভাবে মুক্তি পাবো এই ব্যাপারে আপনাদেরও সাহায্য সহযোগিতার দরকার, যে মাদকটা যেই সব জায়গা থেকে আসছে এবং এটা ধরা হচ্ছে, এবং মাদকে যে শুধু আমরা কেরিয়ারদের ধরলে হবে না, গডফাদারগুলিকে ধরতে হবে। যেহেতু গডফাদারগুলি না ধরলে কিন্তু মাদক বন্ধ করা বড় মুশকিল। এবং অনেক সময় দেখা যায় যে গডফাদার ধরা পড়লেও খুব তাড়াতাড়ি যারা জামিন পেয়ে যায়, এবং যেন তারা বিচারের আওতায় আসে এবং যেন একটা ভালো ধরনের পানিশমেন্ট হয়, এইসব ব্যাপারে আলোচনা হয়েছে। আরও দুই একটা হয়তো পয়েন্ট আছে, আলোচনা হয়েছে এগুলি, যেমন বিভিন্ন মাজার দরগায় কিভাবে নিরাপত্তা দেওয়া যায়, এই ব্যাপারগুলিও আলোচনা হয়েছে। প্লাস এই garments, specially garments সম্বন্ধে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। গার্মেন্টস সম্বন্ধে আমার সহকর্মী আছে, যে আসিফ ভাই, এই ব্যাপারে আপনাদের সে বিস্তারিত বলবে।
পূজার ছুটি নিয়ে কোনো ই হইল? 3 দিনের দাবি ছিল।